খাওয়ার কঠিন পরিণতি কিয়ামতের দিন এরকম হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, যারা সুদ খায় তারা যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। বোঝাতে পারিনি? সুদ খেয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ পৃথিবীতে শান্তি দাও, কিন্তু আল্লাহ বলছেন ইসলাম দিয়ে চাইতে হবে। সুদ ইসলাম নয়, সুদ জাহেলিয়াত। শিরক ইসলাম নয়, শিরক জাহেলিয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জেনে শুনে যারা সুদ খায় পরিমাণ 1 দিরহাম। নিজের মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, জেনে শুনে 1 দিরহাম সুদ খেলে ওই পাপ হয়। এরপর আপনি দোয়া করছেন হাত তুলে তাহাজ্জুদ পড়ে মনে করছেন এটাই ইসলাম। আপনাকে বোঝাতে চাচ্ছি জাহেলিয়াত কি আর ইসলাম কি, আর আমরা মার খাচ্ছি কেন, দোয়া করলে কবুল হচ্ছে না কেন? কারণ শিরক করার পরে দোয়া করছি আমি নিজেই, কারণ আমি সুদ খাচ্ছি, দেদারছে দোয়া করছি, এটা কবুল হচ্ছে না। ঘুষ খাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুদ, যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় উভয়ই হলো সমান পাপী। আপনি নামাজ পড়েন না, আপনি একাই পাপী। আপনি হজ করেননি, আপনি একাই পাপী। আপনি অন্যান্য ইবাদত করা আপনার উপর জরুরি ছিল, আপনি করেননি, একলাই পাপী। কিন্তু পৃথিবীতে কিছু পাপ আছে, যখন এই পাপগুলি একজন ব্যক্তি করে তখন এর প্রভাবটা, সাইড ইফেক্টটা, এর প্রতিফলনটা গোটা পরিবারের প্রতি পড়ে। আবার এমন কিছু পাপ আছে যে পাপের প্রতিফলটা অনেক মানুষের উপরে পড়ে, যেমন সুদের পাপ। সুদ এত জঘন্য পাপ, এর সাথে জড়িত চারজন। এক, যে সুদ দেয়, সুদদাতা। দুই, যে সুদ নেয়। তিন, যে সুদের সাক্ষী থাকে। চার, যে সুদ লেখে। দাতা, গ্রহীতা, লেখক আর সাক্ষী, এই চারজন সমান পাপী। দেখেন তো আপনি অযথা এনজিওতে গেলেন কারো নমিনি হওয়ার জন্য, মনোনীত হলেন, গ্যারান্টার হলেন, তাকে টাকা তুলে দিচ্ছেন, ও সুদ খেয়ে যা পাপ করলো আপনি অযথা গিয়ে সমান পাপের ভাগী হলেন। আপনার দোয়া কবুল হচ্ছে না, কারণ আপনি ইসলাম মেনে আল্লাহর কাছে দোয়া করছেন না। এরপর আপনাকে দেখায় যে ঘুষ দেয় এবং ঘুষ নেয় উভয় অভিশপ্ত, আল্লাহ তাদের উপরে লানাত করেছেন, অভিশাপ করেছেন। অথচ আমি ঘুষ দিচ্ছি এবং নিচ্ছি, শুধু দিচ্ছি নিচ্ছি না, অবাক লাগে একটা মানুষের বিবেক বাধা দেয় না তার দাড়ি, মানে দাড়ি যেন ঘুষ খাওয়ার একটা লাইসেন্স। এত সুন্দর একটা দাড়ি, পাঞ্জাবি পরে আছে, অফিসের আমি একজন বস, এত সুন্দর করে ঘুষ খাচ্ছে, মানুষ বিশ্বাসই করবে না এই লোকটা ঘুষ খেতে পারে। অবাক, মানে দাড়িটার ঘুষ খাওয়ার লাইসেন্স, মাথায় টুপি, তার একটু ইতস্তত বোধ হয় না, আমার মাথায় টুপি রসুলের সুন্নাত, আমি সুন্নাতি হালাতে মানুষের কাছ থেকে ঘুষ খাবো, এটা আমার জন্য উচিত নয়, তার বিবেকে বাঁধে না। তার দুগ্ধপোষ্য একটা শিশু বাড়িতে এখনো দুধ পান করে, পাপের বয়স হয়নি, এই কচি বাচ্চার মুখে একটা ফিডার কিনে দেবে ঘুষের টাকা দিয়ে, তার বিবেকে নাড়া দেয় না, কিন্তু দোয়া করছে ঠিকই, কবুল হচ্ছে না কেন বুঝতে পারছেন তো? লাভ হবে না। দুইজন মানুষও যদি থাকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত, আল্লাহ তাদেরকে দিবেন। কিন্তু এরকম গোয়াল ভরা গরু যদি থাকে, যদি উপযুক্ত গরু না হয়, যদি দুধও না দেয়, হাল চাষও না করে, তাহলে এই চাষির অভাব কোনোদিন যেমন ঘুচবে না। আমি আপনি আমরা এরকম সুদখুর ঘুষখুর শিরককারী মুসলিম যদি হই, পুরা পৃথিবী যদি ভরে যায়, এই মুসলিমদের ইসলামের 5 পয়সার উপকার হবে না, হচ্ছেও না বর্তমান আমরা দেখতে পাচ্ছি। মিথ্যা বলা, আপনি তো এটাকে কি বলে, মানে সুন্নাত মনে করি আমরা মিথ্যা বলা, মানে মিথ্যা যে বলে না কে, আশ্চর্য। মিথ্যা বলা এখন ইজি মানুষের জন্য, এটা অপমানের কারণ নয়, এটা পাপের কারণ নয়। অহরহ আমরা মিথ্যা বলছি, অথচ আল্লাহ বলছেন যারা মিথ্যুক মিথ্যাবাদী তাদের উপরে আল্লাহর লানাত। মুনাফিকদের আলামত চারটি। এক, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করবে। ওয়াইজা ও তুমানা খানা, যখন আমানত রাখবে খেয়ানত করবে। ওয়াইজা ফাজারা, ওয়াইজা খাসামা ফাজারা, যখন ঝগড়া লাগবে অশ্লীল বলবে। এটা আমরা অনেক শুনেছি। আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। তো জাহান্নাম তো জাহান্নামই। আল্লাহ একটা ভয়ঙ্কর অবস্থা তুলে ধরছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যে যারা কাফের বেঈমান মুশরিক তারাও জাহান্নামে থাকবে, কিন্তু তারা জাহান্নামের উঁচু দিকে থাকবে। কিন্তু যারা মুনাফিক, যারা মিথ্যা কথা বলে, ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, ঝগড়া লাগলে অশ্লীল ভাষা প্রয়োগ করে, এই লোকেরা জাহান্নামের সবচাইতে নিচে থাকবে। অথচ এই চরিত্রটা আমাদের মধ্যেই বেশি। আমরা মিথ্যা বলি, ওয়াদা করলে ভঙ্গ করি, আমানতের খেয়ানত অহরহ। প্রত্যেকটা পারিবারিকভাবে যদি তুলে ধরা যায়, দেখবেন প্রত্যেকটা পরিবারে যেই পরিবারে জমি জায়গা আছে, 100টা পরিবারের 98 থেকে 99টা পরিবার এই আমানতের খেয়ানতের সাথে জড়িত। হয় বোনকে জমি দেননি, নাহলে ভাইকে জমি দেননি, হয় শ্বশুরের জমি ফাঁকি দিয়ে নিয়েছেন, নাহলে বাপের জমি অন্য ভাইকে দেননি, নিজের রেজিস্ট্রি করে নিয়েছেন। অসংখ্য মানুষ এই আমানতের খেয়ানতের সাথে জড়িত, অথচ তাহাজ্জুদ পড়ে দোয়া করছেন, কবুল হচ্ছে না। কারণ আপনি যেই মাধ্যম দিয়ে দোয়া করছেন, এই মাধ্যম ইসলামী মাধ্যম নয়, এটা হলো জাহেলি মাধ্যম।
শুধু দুনিয়ায় হারাচ্ছেন না, পারলৌকিক জীবনে জাহান্নামের সবচাইতে নিকৃষ্টতম জায়গাতে থাকার ব্যবস্থা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখেন ছবি, মূর্তি, মূর্তি পৃথিবীতে প্রথম পাপ, পৃথিবীতে প্রথম পাপ হলো মূর্তি পূজার পাপ নূহ আলাইহিস সালামের জামানা থেকে। নূহর জামানায় ইমানদার পরহেজগার মানুষ যখন মারা যেত, শয়তান ওই জাতির লোকদের সুরসুরি দিল, ওই সমস্ত ভালো মানুষরা মারা গেছে, তোমরা তাদের প্রতিকৃতি ভাস্কর স্কাল্পটর তৈরি করো, ওদের দেখলে তাদের ইবাদতের কথা মনে হবে, তাদের ইমানদারিত্বর কথা মনে হবে, তাদের ভালো কাজের কথা তোমাদের স্মরণ হবে, তখন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে। পরামর্শটা ভালো, তাই না? রাস্তাতে চলছেন, বাজে চিন্তা ভাবনা করছেন, গাছের সাথে মারার আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, দেখলে একটু বলতেও মন চায়। আসলে বলুন তো, অন্তর থেকে যদি না চায়, জোর করে করানো কি যায়? আর জোর করে করালেই সেটা কি ফলপ্রসূ হয়? জি না। তারা ভাবলো এইভাবে যদি তাদের অন্তরকে ঈমান শূন্য করা যায় আমরা সফল হব। দেখেন সারা পৃথিবীতে অমুসলিমরা সফল, মুসলমানরা কি সফল হতে পারেনি। আমরা নগদে বিশ্বাসী, একটু পরে বলছি। এই মূর্তি পূজার নামে অহরহ আমার আপনার বাড়িতে অসংখ্য মূর্তি, যেটাকে আপনি মূর্তিই মনে করেন না, যেটা আল্লাহর কাছে মূর্তি, যেটা রসুলের কাছে মূর্তি, যেটা মুশরিকের কাছে মূর্তি, যেটা ইহুদি খ্রিস্টানের কাছে মূর্তি, সেটা মুসলমানরা মূর্তি মনে করে না। সেটা কি? আপনার বাচ্চাকে পুতুল নিয়ে দিয়েছেন, এটা নিয়ে খেলাধুলা করে। আপনার বাচ্চা পায়খানা করে, ওখানে পটের সামনে ঘোড়ার মাথা, তাই না? আরে মার খাচ্ছি কেন একটু শুনে যান, আমল নাই নাই করেন। এখানে আপনার বাচ্চারা পায়খানা করে ঘোড়ার পিঠে চড়ে, ঘোড়ার মাথার দুই দিকের কান ধরে বা শিং ধরে। আপনি বড় লোক মানুষ, টাকাওয়ালা মানুষ, আরো যার ইত্যাদি ইত্যাদি অবস্থা যার ভালো সেই অনুযায়ী ব্যবহার করছেন। আপনি জানেন কি যে দুর্গার চাইতে, কালীর চাইতে, শিবের চাইতে আপনার বাড়িতে যেটা সেটা বেশি ভয়ঙ্কর? এই পরিকল্পনা ইহুদি খ্রিস্টানদের করা বাস্তবায়ন করছে আমাকে আর আপনাকে দিয়ে। আপনি অন্য কোনো হুজুরকে বলেন তো হুজুর বলেই ফেলছে না এটা অসুবিধা নাই। তার মানে হুজুর বুঝতেই চায় না ন্যায় কোনটার অন্যায় কোনটা। আপনাকে দেখাই ছবি, এর আগে প্রাসঙ্গিক আলোচনায় বলেছিলাম। এই জন্য আপনার বাড়িতে শুকেছে আপনার যত মাটির, কাঠের, বাঁশের এরকম মূর্তি আছে, প্লাস্টিকের, এই মূর্তিগুলি যত দিন না সরাবেন ততদিন আপনার বাড়িতে আল্লাহর রহমত নাজিল হবে না। আপনার এক বিঘা জমিতে 300 মণ ধানও যদি হয় আপনার বাড়িতে বরকত থাকবে না। যদি বরকত থাকে তাহলে আল্লাহ মিথ্যুক হবে, রসুল মিথ্যুক হবেন।
আপনার 1 বিঘা জমিতে 300 মণ ধান হতে পারে, আপনার বাড়িতে বরকত থাকবে না। মনে রাখবেন, রিজিক এক জিনিস, বরকত আলাদা জিনিস। রিজিক এক জিনিস, বরকত আর এক জিনিস। রিজিক আর বরকত ভিন্ন। আল্লাহ যারা আল্লাহকে মানে না তাদেরকেও আল্লাহ রিজিক দেন, বরকত দেন না। যারা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, শিরক করে, তাদেরকেও আল্লাহ রিজিক দেন। এই বৃষ্টি হচ্ছে, হিন্দুরাও বৃষ্টি পাচ্ছে, মুসলিমরাও বৃষ্টি পাচ্ছে। যখন রোদ বের হয় মুসলিম অমুসলিম সবাই রোদ পায়, যখন সুফল পায় সবাই সুফল পায়, কুফল পেলে সবাই পায়। কিন্তু আল্লাহর অনুগ্রহে সিক্ত হয় তারাই যারা মুমিন তারা। অতএব বুঝতে হবে আল্লাহর দয়া কোনটা, আল্লাহর বারাকা কোনটা, আল্লাহর রহমত কোনটা। সৃষ্টি হিসেবে আমাদেরকে তিনি সবকিছুই দিবেন, কিন্তু দয়া থেকে মাহরুম হবেন তারাই যারা তার বিদ্রোহী করবে।